জঙ্গি হামলা, দিল্লিতে জঙ্গি হামলায় রক্তাক্ত রাজধানী। ঠিক ঘড়ির কাঁটায় 6:52 দিল্লিতে আত্মঘাতী জঙ্গি হামলা। সিগন্যালে দাঁড়িয়ে থাকা i20 গাড়িতে বিস্ফোরণ। গাড়িতে হরিয়ানার নাম্বার প্লেট HR 267674, হরিয়ানার যে নম্বর প্লেট, সেই গাড়ি যে মুহূর্তে সিগন্যালে দাঁড়ায় সেই মুহূর্তে বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণের অভিঘাত গিয়ে পড়ে আরো 1 কিলোমিটার। কেঁপে ওঠে লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে যে বিস্ফোরণ এবং মেট্রো স্টেশনের কাঁচও ভেঙে পড়ে। বিস্ফোরণে নিহত i20 গাড়ির যাত্রীরাও। দিল্লিতে বিস্ফোরণে এখনো পর্যন্ত যে আপডেট আমরা পেয়েছি সেখানে 11 জনের নিহত এবং 11 জন নিহত হয়েছেন, আহত কমপক্ষে 30 জন। এবং ঘটনার সময় ঠিক সন্ধে 6:52 দিল্লিতে প্রথম বিস্ফোরণ এবং ঘড়ির কাঁটায় ঠিক যখন 7টা বেজে গিয়েছে সেই সময় দমকলের কাছে খবর যায় 6:52-তে প্রথম বিস্ফোরণ, সন্ধে 6:52 এবং 7:05 দমকলের কাছে খবর যায় বিস্ফোরণের। মৈত্রী ভট্টাচার্য রয়েছে। মৈত্রী, নিউজ18 বাংলায় আমরা প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরছি, যারা চোখ রেখেছেন। আরো একবার জানতে চাইবো প্রথমে ঠিক কি হয়েছিল সন্ধে 6:52-তে।
দেখো, সন্ধ্যে 6:52 এবং সেখানে ভিড়ে, একেবারে ভিড়ে ঠাসা গোটা চাঁদনি চক এলাকা এবং লালকেল্লার সামনের রাস্তা। সেখানে একটি গাড়ি, একটি সাদা রঙের i20 গাড়ি, যেটি স্লো মুভিং হয়, সিগন্যালের কাছে এসে সেই গাড়িটি আরো স্লো হয়ে যায় এবং সেই গাড়িটিতে হঠাৎ করে ব্লাস্ট হয়, চারিদিকে টায়ার উড়ে যায় এবং সেই ব্লাস্টের পরে আরো পরপর আরো দুটি ব্লাস্ট, সব মিলিয়ে তিনটি বড় ব্লাস্ট শোনা যায় এবং সেই বড় ব্লাস্টের পরে আরো কয়েকটি ছোট ব্লাস্ট শোনা যায়। অন্ততপক্ষে 10টি গাড়ি তাতে সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। এই অটো এবং যে ই রিক্সা ছিল সেগুলোতেও আগুন ধরে যায় এবং তার ভেতরে যে সমস্ত মানুষরা ছিলেন তারা গুরুতর আহত হন, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে শরীরের বিভিন্ন অংশ এদিক ওদিক ছিড়িয়ে পড়ে এবং তারপরে প্রাথমিক যে আকস্মিকতা সেটা কাটিয়ে যখন সাধারণ মানুষ তারা ছুটে আসেন, তারা বুঝতে পারেন যে এই বিস্ফোরণের ব্যাপকতা ঠিক কতটা এবং খবর দেওয়া হয় দমকলকে, দমকলের আধিকারিকেরা আসেন, পুলিশ এবং পরপর সমস্ত যারা অ্যাম্বুলেন্স সহ ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং একে একে পুলিশের শীর্ষ আধিকারিকরা তারা এসে পৌঁছাতে শুরু করেন। ততক্ষণে আহতদের উদ্ধার করার কাজ শুরু হয়ে যায় এবং আমরা যে সমস্ত প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলছি তারা বলছেন,
মৈত্রী, একটা বিষয় যেমনটা আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত HR অর্থাৎ হরিয়ানার নম্বর প্লেট 267674 এই গাড়ির মালিককে কি বিষয়, এই গাড়িটা হরিয়ানার নম্বর প্লেটে যখন সামনে আসছে সাদা রঙের i20 গাড়ি, তুমি যেমনটা জানাচ্ছিলে, এখনো পর্যন্ত গাড়ির মালিককে সে বিষয়ে কি কিছু জানা গেছে?
দেখো যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে সালমান নামে গাড়ির মালিক, সে তাকে ইতিমধ্যেই আটক করেছে এবং ফরিদাবাদের বাসিন্দা সেই সালমান, তাকে আটক করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরো কিছু সন্দেহভাজনকে আটক করা হয়েছে। এখনো পর্যন্ত যেটা মনে করা হচ্ছে যে এই ঘটনার সঙ্গে ফরিদাবাদে
মৈত্রীর সঙ্গে থাকো, এই মুহূর্তের যে আপডেট আপনাদের সামনে তুলে ধরবো নিউজ18 বাংলায়। ফরিদাবাদ, হরিয়ানার ফরিদাবাদ থেকে i20-র মালিককে আটক করেছে পুলিশ। i20 গাড়ির মালিক সলমানকে আটক করেছে পুলিশ। আমার সঙ্গে মৈত্রী ভট্টাচার্য রয়েছে। মৈত্রী, যেমনটা আমরা এই মুহূর্তের আপডেট পাচ্ছি যে হরিয়ানার ফরিদাবাদ থেকে যে i20 গাড়িতে বিস্ফোরণ হয়েছে সিগনালে, সেই সাদা রঙের i20 গাড়ির মালিক সলমানকে ইতিমধ্যেই আটক করেছে ফরিদাবাদ থেকে পুলিশ। কি তথ্য রয়েছে তোমার কাছে?
একেবারে দেখো সালমান সহ আরো বেশ কিছু জনকে আটক করা হয়েছে এবং i20 number identify করার সঙ্গে সঙ্গে কিন্তু i20 মালিককেও আইডেন্টিফাই করা গিয়েছিল এবং দ্রুত সেই সালমান যে i20-র গাড়ি, যে গাড়িতে মূল বিস্ফোরণ হয়েছিল সেই i20-র মালিককে তৎক্ষণাৎ কিন্তু আটক করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরো 6-7 জন অন্ততপক্ষে সন্দেহভাজনকে আটক করা হয়েছে এবং এদের প্রত্যেককে কিন্তু ফরিদাবাদ থেকে আটক করা হয়েছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পারছি। ফলে যে আশঙ্কা করা হচ্ছিল যে ফরিদাবাদের যে এক্সপ্লোসিভ উদ্ধার হওয়ার তার সঙ্গে একটা কোনো বড় সড় যোগাযোগ থাকতে পারে এই বিস্ফোরণের, সেই দিকেই কিন্তু আস্তে আস্তে ইঙ্গিত মিলছে এবং সেই ফরিদাবাদ থেকেই কিন্তু আটক হয়েছে i20 গাড়ির চালক সালমান। এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে ফরিদাবাদ পুলিশের তরফ থেকে জানানো হয়েছে এবং আর কি কি তথ্য উঠে আসে সেই সমস্ত দিকে কিন্তু আমাদের নজর থাকবে। তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর যে i20 গাড়ির যে মালিক, যে i20-তে করেই বিস্ফোরক আনা হয়েছিল এবং যে i20-তে প্রথম বিস্ফোরণ ঘটে, যে i20 একেবারে সিগন্যালের সামনে 6:52 এসে স্লো হয়ে যায় এবং তারপরে ভয়াবহ সেই বিস্ফোরণ, সেই i20 গাড়ির মালিককে ইতিমধ্যেই আটক করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পুলিশের তরফ থেকে আরো তথ্য জানার জন্য। তবে কোথাও একটা গিয়ে ফরিদাবাদ লিঙ্ক কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। ফরিদাবাদে যেখানে 350 কেজিরও বেশি এক্সপ্লোসিভ পাওয়া গিয়েছিল, যেখান থেকে উদ্ধার করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছিল। মনে করা হচ্ছিল যে স্লিপার সেলসের কাজ এটা এবং স্লিপার সেলসের কিছু অংশকে তারা আইডেন্টিফাই করতে পেরেছিলেন বলে তদন্তকারীরা আশা করেছিলেন, কিন্তু সেই স্লিপার সেলই যে তলে তলে আরো বড় চক্রান্তের তারা যে করছিল সেটার প্রমাণ কিন্তু কোথাও একটা গিয়ে পাওয়া যাচ্ছে যে এই বড় ব্লাস্টের জেরে। ফলে এখনো পর্যন্ত ফরিদাবাদ কানেকশনে কিন্তু অনেক বেশি আরো স্পষ্ট হয়ে উঠছে। ফলে এর সঙ্গে আরো কত বড় নেক্সাস জড়িয়ে রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু আরো যত সময় যাবে তত পরিষ্কার হবে। কিন্তু এটা নিঃসন্দেহে এত বড় জঙ্গি হামলার ঘটনা সাম্প্রতিককালে দিল্লিতে দেখেনি। গত 1.5 দশক পরে দিল্লিতে এভাবে দিল্লির এত আইকনিক একটি জায়গা এবং ভিড়ে ঠাসা দিল্লির লালকেল্লা চত্বর, সেখানে এরকম ভয়াবহ বিস্ফোরণ, সেই ঘটনায় কিন্তু ফরিদাবাদ কানেকশন এবং বড় ধরনের নেক্সাস যে রয়েছে সেটাই কিন্তু এখনো পর্যন্ত ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে।
অর্থাৎ মৈত্রী, এই বিষয়টা একটা বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণের পর যখন একাধিক প্রশ্ন উঠে আসে, যখন গাড়ির নম্বর প্লেট সামনে আসলো, তখনই আমরা জানিয়েছিলাম যে হরিয়ানার নম্বর প্লেট HR267674। অর্থাৎ এখন জানা যাচ্ছে এই HR267674 যে গাড়িতে বিস্ফোরণ হয় এবং সেই গাড়ির মালিক সলমান, এবং সলমানকে ইতিমধ্যেই আটক করা হয়েছে এবং কোথাও গিয়ে ফরিদাবাদ যোগটা আবারও একবার স্পষ্ট হচ্ছে। মৈত্রী,
একেবারেই দেখো, নিঃসন্দেহে, তার কারণ বারবার করে কিন্তু এই সন্দেহটাই দানা বাঁধছিল। তার কারণ ফরিদাবাদের যে স্লিপার সেল উদ্ধার হওয়া এবং সেখান থেকে এত বিপুল পরিমাণের এক্সপ্লোসিভ পাওয়া, সেটা কিন্তু কোথাও একটা আশঙ্কার কথা বলা ছিল। কিন্তু তদন্তকারীরা তারা হয়তো ভেবেছিলেন যে তারা বড়সড় বিপদকে তারা অ্যাভয়েড করে দিতে পেরেছেন, তার কারণ এত বিপুল পরিমাণের এক্সপ্লোসিভ এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত অস্ত্র উদ্ধার হয়েছিল তাতে তারা মনে করেছিলেন যে বড় বিপদ এড়িয়ে দেওয়া গেছে। কিন্তু আজকের বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণের সঙ্গে যে বিস্ফোরণের গাড়ি, সেই গাড়ির সঙ্গে ফরিদাবাদের যোগ, সেই ফরিদাবাদের যোগ পাওয়াটা কিন্তু এই মুহূর্তে কোথাও একটা গিয়ে বড় সড় প্রশ্ন তুলে দিচ্ছে যে এর সঙ্গে ফরিদাবাদের এই যে বিস্ফোরণ রয়েছে সেখানে বড় সড় কিন্তু সঙ্গে যোগ রয়েছে ফরিদাবাদের সঙ্গে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এনএসজি থেকে যে টিম এসেছে এবং তাদের সঙ্গে তারা একে একে তাদের বেশ কিছু ইকুইপমেন্ট তারা নিয়ে আসছেন এবং সেই ইকুইপমেন্ট ইতিমধ্যেই তারা একে একে তারা ক্রাশিং ফলে যে ব্লাস্ট স্পট রয়েছে সেখানে তারা রয়েছে এবং সেখানে দাঁড়িয়েই এই ব্লাস্টের সঙ্গে কি কি ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য বিষয়ও কিন্তু এই মুহূর্তে এনএসজি টিম তারা খতিয়ে দেখছে যে কোন ধরনের আইডি এবং তাতে এক্সপ্লোসিভ কি ব্যবহার করা হয়েছে সে সবটাই কিন্তু দেখা হচ্ছে এবং সেটাই দেখার কাজ করছে এই মুহূর্তে। তাহলে যদি কোথাও গিয়ে যে এক্সপ্লোসিভ উদ্ধার হয়েছিল ফরিদাবাদ থেকে তার সঙ্গে যদি মিল পাওয়া যায় তাহলে এই সম্পর্ক, এই যে কানেকশনটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ ফরিদাবাদের সঙ্গে যে কানেকশন পাওয়া যাচ্ছে সেই কানেকশন কিন্তু আরো অনেক বেশি স্ট্রং হবে এবং ফলে সেটা কিন্তু খুব স্পষ্ট হয়ে যাবে যে ফরিদাবাদে যে এক্সপ্লোসিভ উদ্ধার হয়েছে সেই এক্সপ্লোসিভই দিল্লিতে বিস্ফোরণের জন্য ব্যবহার করা হয়েছে, সেটা স্পষ্ট হয়ে যাবে। ফলে সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষা এই মুহূর্তে এনএসজির টিম তারা তাদের বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে এসেছেন এবং তারা সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষা এই মুহূর্তে তারা চালাচ্ছেন।
মৈত্রীর সঙ্গে থাকো। ঠিক সন্ধ্যে 6:52-তে যে সময় এই বিস্ফোরণ হয়, প্রত্যক্ষদর্শীদের ভয়াবহ অভিজ্ঞতা। দিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ, জ্বলন্ত অবস্থায় রাস্তায় ছোটাছুটি, বিস্ফোরণের তীব্রতায় ছিটকে পড়েন অনেকে, এমনটাই জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা।
भाई गाड़ी में बम था।
किसकी गाड़ी में?
जिंदगी में पहली।